আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগামীকাল এই শোরুম থেকে আপনাদের জন্য বিশাল অফার থাকবে। ৭,০০০ ৮,০০০ টাকার পার্টি লেহেঙ্গা, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে ৭ থেকে ৮,০০০ টাকা লাগবে, সেই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে ২,০০০ টাকা করে অফার দিব। তো আমাদের লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি।
একেবারে সর্বকালের সেরা লেহেঙ্গার কালেকশন দিয়ে দিব আপনাদেরকে এক এক করে। টাকা টাকা দেখেন সেই লেভেলের কালেকশন, মাত্র 2000 টাকা।
একটু ভিডিওটা হলো।
এটা হলো ওনাটা আর হলো টপসটা, সামনে পিছে দুই হাতে কাজ আছে, বাকিগুলো গ্যাস দেখা দিব আপনাদেরকে। সম্পূর্ণ গর্জিয়াস। 10,000 টাকা লেহেঙ্গা 2000 দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেরা কালেকশন দিব আমি, সেরা অফার। প্রতিটা লেহেঙ্গা একেবারে আপডেট ইউনিক। দেখেন জাম কালার, ডিপ পার্পেল জাম কালার, অনলি 2000 টাকা। আজকের মাথা নষ্ট, মাথা নষ্ট অফার। আপনাদের আজকে রাতে ঘুম হারাম, আজকে রাত্রে ঘুম হারাম হয়ে যাবো। এই ভিডিও দেখার পরে ঘুম হারাম হয়ে যাবো। মাত্র 2000 টাকা। কালার সব ধরনের কালার। কি কালার এটা?
Note colour.
Nude colour. দেখেন nude colour, wow my god. দেখেন কি দিচ্ছি মাত্র 2000 টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। বোটল গ্রিন কালার, দেখেন সবুজটা, 10,000 টাকা লাগবে, যেখানে যান 10,000 টাকা লাগবে, কিন্তু আমাদের নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে দিয়েছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। 2000 টাকার লেহেঙ্গার একটা মেলা যাবে, লেহেঙ্গাটা মেলা যাবে। দেখেন একবারে আগামীকালকে লেহেঙ্গার একটা মেলা যাইব নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। ওয়াও, এই দেখেন লেহেঙ্গার ডিজাইন কি, কালার কি, প্রতি লেহেঙ্গা উপরে যাও। লেহেঙ্গার আপডেট ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন, সরি সবগুলো ভালো।
হলুদের শাড়ি দেখান না, হলুদের শাড়ি।
দেখেন মাত্র 2000 টাকা। 2000 টাকার সেই লেভেলের গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার লেহেঙ্গাটা 2000 টাকা। অনেকে হলুদ কালার লেহেঙ্গা খুঁজেন, মনের মতো পান না, স্টেজে পরবেন, পার্টিতে পরবেন, যেখানে পরবেন হলুদ কালার, ঝাড়খানের কাজ, can can সহ, চাইলে আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন, মাত্র 2000 টাকা। তো আপনারা অবশ্যই নিচতলায় আসবেন, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। নিচতলায় আসলে আপনারা লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি নিচতলায় আসলে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কামাল ভাই, আমার নিজের চ্যানেলে কামাল ভাই, কামাল ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন শাড়ি ভিডিও পেয়ে যাবেন। দেখেন মাত্র 2000 টাকা, এই অনলি 2000 টাকা। সিঁদুর লাল, মাথা নষ্ট, পাগল করা অফার, একেবারে পাগল হয়ে যাবেন গা। এগুলো দেখার পরে, ভিডিও দেখার পরে না কিনলে কেউ ঘুমাইতে পারবেন না। যে যার জন্য কিনতে চান, মেয়েদের জন্য, নিজের জন্য, বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য, আক্তের জন্য, এঙ্গেজমেন্টের জন্য, বৌভাতের জন্য, সব জায়গায় একবার পারফেক্ট ফিট, একবারে সেরা কালেকশন দিচ্ছি মাত্র 2000 টাকা। মাতাল করা অফার, মাতাল করা অফার, অনলি 2000 টাকা। এই ওয়াও, ডিজাইন কি দেখছেন, সেরা ডিজাইন। এই যে এটার প্রাইসটা 2000 টাকা। অনেক অনেক কালেকশন চলে আসছে, দেখায় শেষ করা যাবে না। এই যে কারণ অনেকদিন ভিডিওতে ছিলাম না আর অফারে দেওয়া হয় নাই, ভিডিওতে আসছি যেহেতু আপনাদের কামাল ভাই, আর অফারও চলবে নিচতলায়, নিচতলায় তিনটা সব অফার চলবে, অল টাইম অফার চলবে।
আমি ফেনীর মেয়ে।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, এই যে অনলি 2000 টাকা, সেরা কালেকশন। এই যে এটা প্রাইসটা 2000 টাকা। ফিরোজা কালার, ম্যাজেন্ডা জাম, ম্যাজেন্ডা জাম, মাত্র 2000 টাকা। সর্বকালের সেরা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। ইয়েলো কালার অনলি 2000 টাকায়। এটা কি colour?
মুফ।
Mauve colour, deep mauve colour, deep mauve colour, মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন কালার, এই মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 2000 টাকা। পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, কালারগুলো কি প্রতিটা কালার মনের মতো কালার। এটা গ্রিন কালার, অনলি 2000 টাকা,
মাসি হয় না।
মাত্র 2000 টাকা। কথা কম কাজ বেশি, জিনিস দিব একেবারে অ্যাকুরেট, মাত্র 2000 টাকা। ম্যাজেন্ডা কালার 2000 টাকা।
এই যে আনকমন একটা কালার আছে।
এই সেরা একটা কালার দিচ্ছি মাত্র 2000 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।